SIR এটা এই যে বললাম এনআরসি এনআরসি করে নজরটা ঘুরিয়ে দিল, এবার এনআরসির মতো ওই জিনিসটাই করছে, নাম দিয়ে দিল SIR. আজকে যদি বলতো এনআরসি হচ্ছে, মিছিলের পর মিছিল, মানুষ বেরিয়ে পড়তো, সুইসাইড করতো। ফলে ওরা নামটা পট করে পাল্টে দিল, একই জিনিস, নামটা SIR. ফলে এখন দেখছেন সব ঘুমিয়ে আছে। সাড়ে চার থেকে পাঁচ কোটি মানুষ কৃতদাস হবে Bangla। Ninety nine percent political দল এটাই চাইছে। নাইনটি নাইন পার্সেন্ট পলিটিক্যাল দল ভারতবর্ষকে তথাকথিত হিন্দু রাষ্ট্র করতে চাইছে। তাহলে এটা একটা কৌশল, ব্রাহ্মণ্যবাদী কৌশল। যে ব্রাহ্মণ্যবাদী যাদের মূল হচ্ছে গুজরাটি মারোয়ারি বেনিয়ারা, তারা বাংলাকে, বাংলার সমস্ত ভূমি, সমস্ত মানুষকে কৃতদাস বানিয়ে সমস্ত মাটিটা ওরা নিয়ে নেবে, ছিনিয়ে নেবে। এটা স্বাধীনতার আগে থেকে ওদের কৌশল। যেহেতু আমাদের টাইমটা খুব কম, আমি জাস্ট কি হতে চলেছে আর কি হয়ে আছে এই কিছু টেকনিক্যাল কথা বলি, তাহলে মোটামুটি বোঝা যাবে। এখন যেহেতু দু হাজার পঁচিশ সাল, দেখুন আমরা বিয়ে যখন কোন একটা দিন ঠিক হয়, ঠিক বিয়ের কয়েকদিন আগে থেকে খুব তোড়জোড় শুরু হয়ে যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু হয়ে যায়। অর্থাৎ এদের একশো বছর আগে থেকে প্ল্যান ছিল দু হাজার পঁচিশ সালের মধ্যে ওরা বাংলাকে দখল নেবে এবং ভারতকে তথাকথিত হিন্দু রাষ্ট্র করবে, দাস ব্যবস্থা চালু করবে। এই ভারতবর্ষটা, বিশেষত আমার বাংলা, ভারত নয়, এটা এইটা সুবে বাংলার একটা অংশ, যেটা ছিল পৃথিবীর সেরা কৃতদাসদের বাজার। মেটিয়া বুরুজ, গার্ডেন রিচ, ওদিকে চিতপুর, বজবজ, আকড়া, এইখানে গ্রামগঞ্জ থেকে তুলে নিয়ে আসা হতো গরিব ছেলে মেয়ে, তাদেরকে বিক্রি করা হতো। এবং এগুলো যারা কিনতো তাদের মধ্যেও অনেক বাঙালি পয়সাওয়ালা লোক ছিল। আজকে সেই দিনটা ফিরে এসেছে, আমরা বুঝতে পারছি না, এখন একটু একটু বুঝতে পারছি, তাই তো? সেই দিনটা ওরা একশো বছর আগে থেকে চেয়েছিল, আজকে সেটা এসে গেছে। ফলে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ওরা কিছু আইন, কিছু ব্যবস্থা, কিছু ভয় দেখানো ইত্যাদি শুরু করে দিয়েছে।
দেখুন, ঠিক কিছুদিন আগে দুটি ভয়ঙ্কর আইন তৈরি হয়েছে। একটা ওয়াকফ বিল, যেটা আইন হয়ে গেছে, আর একটা কৃতদাস আইন, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। আর সব কটা মিলে যেটা ফাইনাল সেটা এসআইআর। আমরা বলতাম এনআরসি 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 করে লাফালাফি করে দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়া হচ্ছে। সংবিধান বলেছে এরা নাগরিক, এনআরসি মানে নাগরিকদের তালিকা। তো আমরা সবাই এনআরসির দিকে তাকালাম, ফলে মনে করলাম এনআরসি ঘুমায়, এনআরসি জাগে, ভোট এলে এনআরসি বেরিয়ে আসে, ফলে একটা হাস্যকর হয়ে গেল। কারণ আমরা ক্যান্সারটা ধরিনি, আমরা আসল যাই রোগটাকে ধরিনি, আমরা উপসর্গ ধরেছি। প্রতিটি পলিটিক্যাল দল, বেশিরভাগ মানুষ, গণসংগঠন উপসর্গ ধরে, মানে ক্যান্সার হয়েছে, মাথা চুল উঠে গেছে, চুলে তেল ওষুধ লাগিয়ে দাও, চুল বেরিয়ে যাবে। রোগা হয়ে গেছে, পেট টিকলি হয়ে গেছে, ওষুধ দিয়ে দাও। এই যে লোকসভায় দাঁড়িয়ে এখন যা হচ্ছে সবই ওষুধ দেওয়া, আসল বীজটা নয়। আসল বীজটা আমাদের সংবিধান, আসল বীজটা আমাদের আইন। বাবা সাহেব আম্বেদকর আজ থেকে আটাত্তর বছর আগে আমাদের জন্য অমৃত ফল দিয়েছিল। আমরা অমৃত ফলটাকে লুকিয়ে রেখে আটাত্তর বছর পরে যখন করেছি সেটা গোগরো সাহেবের বিষ হয়ে গেছে, তাই তো? ফলে পৃথিবী এত ওলট পালট হয়ে গেল, আমরা সংবিধানের জায়গাগুলো ঠিকঠাক করে নিলাম না, এটা ইচ্ছা করে নিলাম না, পলিটিক্যাল দলরা ইচ্ছা করে করলো না আজকের দিনটার জন্য। ফলে নাইনটি নাইন পার্সেন্ট পলিটিক্যাল দল এটাই চাইছে, নাইনটি নাইন পার্সেন্ট পলিটিক্যাল দল ভারতবর্ষকে তথাকথিত হিন্দু রাষ্ট্র করতে চাইছে। এটা মোদ্দা কথা। এসআইআর, এটা এই যে বললাম এনআরসি এনআরসি করে নজরটা ঘুরিয়ে দিল, এবার এনআরসির মতো ওই জিনিসটাই করছে, নাম দিয়ে দিল এসআইআর। আজকে যদি বলতো এনআরসি হচ্ছে, মিছিলের পর মিছিল, মানুষ বেরিয়ে পড়তো, সুইসাইড করতো। ফলে ওরা নামটা পাট করে পাল্টে দিল, একই জিনিস, নামটা এসআইআর। ফলে এখন দেখছেন সব ঘুমিয়ে আছে। সাড়ে চার থেকে পাঁচ কোটি মানুষ কৃতদাস হবে বাংলায়। সাড়ে চার কোটি থেকে পাঁচ কোটি মানুষ কৃতদাস হবে বাংলায়। তার অঙ্কটা আমি বলে দেবো, আপনারা বলবেন হ্যাঁ ঠিকই তো। দেখুন, তাহলে এই যে হিন্দু রাষ্ট্র করতে হবে, তার মধ্যে ওদের কোন থিওরিতে হিন্দু রাষ্ট্র? দেখুন, এখন মোহন ভাগবত বলছে সংস্কৃত ভাষায় চালু করতে হবে, সরকারি অফিস অফিস কাচারির যে ভাষা সেটা সংস্কৃত করতে হবে, যেটা একসময় পার্সি ভাষায় ছিল। আঠারোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত ভারতের অফিসিয়াল ভাষা ছিল পার্সি। পার্সি ভাষায় হিন্দু শব্দের অর্থ কালো, নফর, চাকর। অর্থাৎ ব্রিটিশরা যেভাবে কালা আদমি বলতো ভারতীয়দের, পার্সিরা ঘৃণার সঙ্গে বলতো এরা পরাজিত, এরা হিন্দু। ব্রাহ্মণ্যবাদী বা বর্ণ হিন্দুরা কখনোই নিজেকে হিন্দু বলতো না, জানে যে হিন্দু একটা গালাগালি। কিন্তু যখন ভারত শাসন আইন শুরু হলো, ধর্মের ভিত্তিতে বহু মানুষকে একত্রিত করার জন্য ওরা বলল আমরা হিন্দু। বলে হিন্দু যাই বলল, সমস্ত ছোট ছোট ধর্মগুলো বললো সব আমাদের, সব আমাদের। শাড়ি হোক, শাড়িন হোক, মতুয়া হোক, নাথ হোক, ব্রহ্ম হোক, যত ধর্ম, সমস্ত ধর্ম আমার বাবা দিয়ে সংখ্যাটা দেখিয়ে দিল। হিসেব করলে দেখা যাবে ইসলাম ধর্ম মুসলমান হিন্দু ধর্মের থেকে অনেক বড়, অনেক বেশি পরিমাণে মানুষ ইসলাম ধর্মে আছে। কিন্তু কায়দাটা করে দিল সাভারকার যে আমাদের সপ্ত সিন্ধু পাঞ্জাবে, সেখান থেকে সমুদ্র পর্যন্ত যত ধর্ম তৈরি হবে সব ধর্ম আমাদের ধর্ম, হিন্দু ধর্ম। ফলে সংখ্যাটা এদের বেড়ে গেল। যে কারণে আপনি দেখেছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী বলল আমরা হিন্দু নই, শাড়ি ধর্ম হিন্দু নয়, শাড়িন ধর্ম হিন্দু নয়, মতুয়া ধর্ম হিন্দু নয়, আধো ধর্ম হিন্দু নয়, নাথ ধর্ম হিন্দু নয়। বোঝা গেল? তাহলে এটা একটা কৌশল, ব্রাহ্মণ্যবাদী কৌশল। যে ব্রাহ্মণ্যবাদী যাদের মূল হচ্ছে গুজরাটি মারোয়ারি বেনিয়ারা, তারা বাংলাকে, বাংলার সমস্ত ভূমি, সমস্ত মানুষকে কৃতদাস বানিয়ে সমস্ত মাটিটা ওরা নিয়ে নেবে, ছিনিয়ে নেবে। এটা স্বাধীনতার আগে থেকে ওদের কৌশল। এবার চলে আসুন, আমি আস্তে আস্তে অরিজিনাল জায়গায় যাচ্ছি। আর এস এস এর গুরুজি গোলওয়ালকার তিনি বলছেন সংস্কৃত ভাষাকে হতে হবে আমাদের মূল ভাষা, যেটা মোহন ভাগবত বলছেন। এখন বলছে বাংলা বলে কোনো ভাষা নেই, এটা বাংলাদেশি ভাষা। কেন না, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন বারোশো খ্রিস্টাব্দে এসেছিলেন, তখন আমাদের নবদ্বীপের লক্ষণ সেনরা ছিল ব্রাহ্মণ, ওরা হিন্দি ভাষায় কথা বলত।
ফলে সেই তাদের ভয়াবহ অত্যাচারের হাত থেকে বৌদ্ধ ধর্ম, নিম্নবর্ণের মানুষরা বৌদ্ধ ছিল, বৌদ্ধ থেকে মুসলমানে ধর্মান্তরিত হয়েছে ইসলাম ধর্ম। ফলে বাংলা ভাষাকে রক্ষা করেছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। মুসলমানরা ছিল বাংলা ভাষার পৃষ্ঠপোষকতা, পৃষ্ঠপোষক। তাই বাংলা ভাষাটাকে ঘৃণার প্রকাশ করে ওরা বোঝাচ্ছে এটা বাংলাদেশি। বাংলাদেশি মানে ঘৃণ্য, বাংলাদেশি মানে উই পোকা, বাংলাদেশি মানে ঘুষপেটিয়া। বোঝা গেল? তাহলে গোলওয়ালকার কি বলছেন? মুসলমানরা ভারতবর্ষে থাকতে পাবে যদি তারা ধর্ম ত্যাগ করে। মুসলমানরা যদি দাড়ি কাটে, টুপি ছাড়ে, লুঙ্গি ছাড়ে, নামাজ আজান জাকাত রোজা ছাড়ে, তাহলে তারা ভারতে থাকলেও থাকতে পারে। যদি না ছাড়ে তাহলে হিটলার যেভাবে ইহুদিদের সঙ্গে আচরণ করেছিল ঠিক একই পদ্ধতিতে আমরা মুসলমানদের শেষ করে দেব।